আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, আজকে কোন ব্যাংক সব থেকে বেশি রেট দিচ্ছে সেটা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আজকে যারা টাকা পাঠাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কোন ব্যাংকে বেশি রেট দেয় সেটা জেনে টাকা পাঠাবেন, তাহলে আপনি কিছুটা বেশি পাবেন অন্যান্য ব্যাংক বা এক্সচেঞ্জার থেকে। আজ সাতাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনাদের মধ্যে যারা আজকে নতুন যুক্ত হয়েছেন বা আপনারা যারা ভিডিওটি দেখছেন, কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে শুরুর দিকে আমি আপনাদের জানাবো আলরাজি ব্যাংকের রেট। আলরাজি ব্যাংকের রেট হচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা। এনজাজের আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। এসটিসি পে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। এসএনবি ব্যাংক একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। ফাউরি থেকে টাকা পাঠালে বিভিন্ন মাধ্যম আছে, রিয়া অপশন বা বিভিন্ন অপশন আছে, তার মধ্যে একটি অপশন বত্রিশ টাকা একত্রিশ পয়সা। আপনি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সা পাবেন। বিনিয়ালার রেট হচ্ছে এক বত্রিশ টাকা বারো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আপনি টাকা পাঠালে আজকে পাবেন একত্রিশ টাকা একষট্টি পয়সা। তবে এখানে উল্লেখযোগ্য যে বিষয়টা সবার সব এক্সচেঞ্জারের সাথে মিল আছে, সেটি হচ্ছে বিকাশে টাকা পাঠালে বত্রিশ টাকার উপরে আপনি পাবেন। এরকম আপডেট পেতে আপনারা এই চ্যানেল, এই পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আমি প্রতিদিন সৌদি আরবের ব্যাংকিংয়ের এক্সচেঞ্জের টাকার রেটের সাথে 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 বিমানের টিকিটের মূল্য জানিয়ে থাকি। বিভিন্ন দেশে যারা বসবাস করছেন বা সৌদি আরবে যারা বসবাস করছেন, বিশেষ করে সৌদি আরবের জন্য আমি কাজ করি, আপনারা কোন এয়ারলাইন্সে কত তারিখে যাবেন, কতদিনের ছুটি এবং কোন বিমানবন্দর থেকে যাবেন সেটি যদি আমাকে জানান, আমি আপনাদের টিকিটের মূল্য জানিয়ে দেব। ট্রাভেলসে যাওয়ার আগে আপনি যদি টিকিটের মূল্য জানতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা হবে যে আপনি কোন এয়ারলাইন্সে টিকিট সহজে কম দামে অফার প্রাইজে কিনতে পারেন। তো এই ছিল আজকের মোটামুটি টাকার রেট। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমি যেহেতু সৌদি আরবে দীর্ঘদিন ধরে আছি, আমি বিভিন্ন সময় বিভিন্ন তথ্য সংগ্রহ করার চেষ্টা করি। পাশাপাশি আমরা দেশে কিভাবে উদ্যোক্তা হব, দেশে কিভাবে ছোট করে হলেও নিজের জন্য না হয় নিজের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু একটা শুরু করব, সেই উদ্দেশ্যে সেই লক্ষ্যে আমি অ্যানালাইসিস করতেছি এবং আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অনুপ্রেরণা দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।